আমরা অনেকে মনে করি ছেলে মাশাআল্লাহ পাঞ্জাবি জুব্বা পরে নামাজ কালাম পড়ে দিনদার হয়ে গেছে, মেয়ে মাশাআল্লাহ বোরকা পরে দিনদার হয়ে গেছে। দিনদারটা এত সহজ বিষয় না। প্রকৃত দিনদারিতা হলো আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সারেন্ডার করা। কোরআন এবং হাদিসের সামনে আর কোনো কথা নাই তার, সে নিজেকে সমর্পণ করে দিয়েছে, এ হলো আসল দিনদার। এই মানুষ পাওয়া যায় খুব কম। লেবাসদারে দিনদার বহু আছে, ইবাদতে দিনদার বহু আছে, আচার আচরণে, কায় কারবারে, জীবন মরণ সবকিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে, আল্লাহর কথার বাইরে সে কোথাও চলতে রাজি না। এটা হলো আসল দিনদার। এই মানুষ কিভাবে চিনবেন? লেবাস দেখে তো মানুষ বোঝা যায় না। এটা চেনার সবচেয়ে বড় উপায় হলো সে কাদের সাথে উঠা বসা করে, তার ছোটবেলা থেকে কাদের সাথে চলাফেরা, কাদের সাথে উঠা বসা, তাদের রিপোর্ট নেওয়া, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরো বিভিন্নভাবে আমরা এটাকে এনশিওর করতে পারি। মেয়ের বাবারা যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, দিনদার ছেলে খোঁজার জন্য ফজরের নামাজে সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন। ফজর নামাজে সামনের কাতারে কনকনে শীত উপেক্ষা করে যে যুবক নামাজ পড়তে আসে, এই ছেলে দিনদার হওয়ার সম্ভাবনা জোরালো। ঠিক একইভাবে একজন মেয়ে পার্থিব কোনো লালসা যার নাই, এ হলো দিনদারিতার সবচেয়ে বড় মার্কা মেয়েদের ক্ষেত্রে। পার্থিব কোনো লালসা যার, অনেক মেয়ে আছে বোরকাও পরবো ঠিক আছে, নামাজও পড়বো সবই ঠিক আছে, মাগার পাশে বাসার ভাবির সাথে কম্পেয়ার করে কিন্তু শাড়ি কিনতে হবে, গল্লিক ঠার ঠিক আছে, আছে না না এরকম? এটা দিনদার না। দিনদারিতা লেবাসের নাম না, দিনদারিতা মানসিকতার নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেটা তৌফিক নসিব করে। প্রিয় ভাইরা আমার, আমাদের অফিসে একটু আগে আলম ভাই বলছিলেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের যে কল সেন্টার আছে, প্রতিদিন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত অনেক লোক কল সেন্টারে সারা দেশের দেশের বাইরের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, টেলিফোনের জবাব দেয়। যত কল আমাদের কাছে আসে, এর সবচেয়ে বেশি সংখ্যক কল আসে হলো এই পারিবারিক ইস্যুগুলোকে কেন্দ্র করে। শান্তিতে নাই মানুষ, বিচার এবং দরবার করতে হয় আমাদেরকে। এরকম মানুষ অগণিত সমাজে। আমি এই জন্য শুরুতে বলেছি, এই সমাজের বেশিরভাগ মানুষ সুখের অভিনয় করে, প্রকৃত অর্থে এরা সুখী না। কিন্তু যে ব্যক্তি আল্লাহর গোলামির সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহর কসম করে বলি, এই ব্যক্তির সুখ চূড়ান্ত হয়ে গেছে। এমন কি সে যদি তার পরিবারে সুখ নাও পায়, তার সান্ত্বনা আছে, সে জানে সে সবর এবং ধৈর্যের বিনিময়ে আল্লাহর কাছ থেকে সুখ পাবেই পাবে। টুডে টুমোরো সে আল্লাহর কাছ থেকে আজর পাবে ইনশাআল্লাহ। এই একটা জিনিস ওই ব্যক্তিকে যে সুখ দেয়, আর দুনিয়ার সমস্ত সম্পদ, পদমর্যাদা, ভাবসাব, এসব কিছু হাসিল করার পরও একজন মানুষ সুখ নাও পেতে পারে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে, যুবতী বোনদেরকে দিনদার, আল্লাহ ভীরু, প্রকৃত অর্থে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়েছেন। আল্লাহ বলেছেন আর কোনো সে নাই, আল্লাহ রসুল বলেছেন আর কোনো সে নাই, আর কোনো কথা নাই, এইরকম জীবন সঙ্গী সঙ্গিনী পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
এটার জন্য কিছু আমল করতে হবে, শুধু এখানে বসে বসে আমিন বললে হবে না। বলবো আমল। আমি আমার ছাত্র জীবন থেকে আমলটা করতাম। বুঝ জ্ঞান হওয়ার পর যখনই বুঝছি যে বিয়ের শাদী তো জীবন একদিন করতেই হবে, সো এই আয়াতের সাথে কোরআন কারীমের সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের সাথে যেদিন পরিচিত হলাম, ওই দিন থেকে আয়াতটাকে আঁকড়ে ধরলাম। সকল দোয়ায় আল্লাহর কাছে কায়মনোবাক্যে চাওয়া শুরু করলাম। আয়াতটা জানেন তো যুবকরা, শুধু যুবকরা না, এটা সবার, নারী পুরুষ, যুবক বৃদ্ধ, বিবাহিত অবিবাহিত সবার জন্য প্রযোজ্য। সবাই আল্লাহর কাছে এই দোয়া বেশি বেশি নিবেদন করব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আমার রব, আমাকে এমন পরিবার দেন, স্ত্রী এবং সন্তান এরকম দেন যারা আমার চক্ষু শীতল করে দিবে, নয়ন জুড়িয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর শব্দ, আল্লাহর নির্বাচিত শব্দ, আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন। এই শব্দের রহস্য আপনি চিন্তা করেন। আমরা তো আল্লাহর কাছে ভুল দোয়া করি অনেক সময়। যুবকরা আমার কাছে চিঠি লেখে বা ওই যে কাগজ পাঠায়, প্রশ্ন লেখে, চিরকুট লেখে, হুজুর একটা মেয়েকে পছন্দ হয়েছে, এখন ওরেই পাওয়ার দোয়া করা যাবে কিনা, আল্লাহ এরেই চাই। অনেক পোলাপান এটা জানতে চায় যে আমি হারাম রিলেশন করবো না, আমি দোয়া করবো আল্লাহ আমি এটারই চাই, এই দোয়া করা জায়েজ আছে কিনা। তা আমি বলি দোয়া করা তো জায়েজ আছে, কিন্তু তুমি যেটাকে মনে করছো রাবেয়া বসরি, এটা তো সাক্ষাৎ শয়তান হতে পারে। পারে কি পারে না? তুমি পানিতে নামার আগ পর্যন্ত বুঝবা না কতদূর ভিজতেছে। অবিবাহিত পোলাপানের চোখে সবই ভালো লাগে, তার বেশিরভাগ ক্ষেত্রে ভালো মন্দ নিরূপণ করবার ক্ষমতা থাকে না। আর সবচেয়ে বড় কথা হলো অদৃশ্যের ইলিম, অজানার ইলিম শুধু কার আছে? আল্লাহর আছে। এই জন্য নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য দোয়া না করে দোয়া করতে হয় কিসের জন্য? আল্লাহ আমি তোমার কাছে এমন জীবন সঙ্গী চাই, এমন জীবন সঙ্গিনী চাই যাকে দেখলে আমার অন্তর জুড়িয়ে যাবে, আমার অন্তর চক্ষু শীতল হয়ে যাবে, এরকম জীবন সঙ্গী চাই। সেটা কি আমি যেটারে পছন্দ করছি এটা দিয়ে দিবা নাকি আরেকটা দিবে, এটা তোমার ব্যাপার, আমার দরকার সেটা। আর পার্টিকুলার কোনোটা যদি চান, বহু ছেলে মেয়ে চয়েস করে বিয়ে করেছে, আছে না নাই? বিয়ের আগে কত মহব্বত, কত ভালোবাসার উতাল ফাতাল, কত সব ঢেউ তরঙ্গ, এরপরে চুলাচুলি, আছে না নেই? এজন্য আল্লাহ তাআলা দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি যদি মনে করেন, ছেলে হিসাবে মনে করেন আল্লাহ সুন্দরী রূপসী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চাই, দোয়াটা সঠিক হবে? কেন? এই সব কিছু ঠিক থাকার পরে হতে পারে আল্লাহ না করুন এমন মেয়ে যার চরিত্রের সমস্যা আছে, হতে পারে না? আল্লাহ আপনাকে একটা সন্তান দিয়েছেন, সন্তান দেখতে ফুটফুটে সুন্দর কিন্তু মেধাবী না, অথবা মেধাবী দেখতে খারাপ, অথবা দেখতে ভালো মেধাবী কিন্তু বড় কোনো রোগ তার শরীরে আছে, এগুলো কোনোটা কি আমাদের অন্তর জুড়াবে?
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা এমন এক শব্দ শিখিয়েছেন যে এখানে সবকিছু চাওয়া হয়ে গেছে। এই দোয়া আপনি নিবেদন করেন, সব চাওয়া হয়ে যাবে। আল্লাহ এমন সন্তান, এমন জীবন সঙ্গী সঙ্গিনী চাই, যে জীবন সঙ্গী সঙ্গিনী, যে পরিবার আমার চোখ জড়িয়ে দিবে, অর্থাৎ তার সব দিক থেকে সে পারফেক্ট হবে। তাহলে এই দোয়াটা আপনি যদি নিয়মিত করেন, এই দোয়ার শেষ অংশে আল্লাহ শিখাচ্ছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমার পরিবারের সদস্যদেরকে আপনি, আমাদেরকে আপনি মুত্তাকিদের ইমাম বানায় দেন। ভাইরা আমার, যারা দ্বীনের সাথে পরিপূর্ণভাবে পরিচিত না, তারা দিনদার ফ্যামিলিগুলো, যেখানে স্বামী স্ত্রী দিনদার, ছেলে মেয়ে আল্লাহকে বুঝে, আল্লাহর কাছে সারেন্ডার করেছে, আত্মসমর্পণ করেছে, প্রকৃত অর্থে মুসলমান হয়েছেন, এই মানুষগুলোর জীবনে সুখ শান্তি আল্লাহর কসম আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকর, আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামত আমরা প্রতি মুহূর্তে অনুভব করি আর আফসোস করি সেই মানুষগুলোর জন্য যারা সুখের অভিনয় করে। সুখের কি করে? অভিনয় করে। ফেসবুকে দাঁত বাইর করে দোনোজন ছবি পোস্ট করতেছে, এরপরে যাই চলে চলে শুরু, আছে না নেই? এই জন্য সঠিক মানুষ নির্বাচনের জন্য সবকিছুর উপরে দিনদারিতাকে অগ্রাধিকার দিতে যুবকরা, সে দিনদার মানুষ পাওয়ার জন্য শুধু এই দোয়া পড়লেও হবে না, আরেকটা কাজ করতে হবে, সেটা হলো নিজেদেরকে দিনদার হতে হবে। নিজেদেরকে কি হইতে হবে? অনেক ছেলে আছে দুনিয়ার হারাম সম্পর্ক করবে মেয়েদের সাথে, আর মহিলা মাদ্রাসার প্রিন্সিপালের সাথে যায় বাইল করবে, খাতির করবে, হুজুর আপনার ভালো ছাত্রীটা কিন্তু আমার জন্য রাখেন। আছে না নাই? অনেকে আছে আকাম করার বেলা উস্তাদ, কিন্তু বউ হিসাবে নির্বাচনের জন্য আবার ঠিকই একটা দিনদার পাত্রী চায়। অনেকের কপালে পড়ে যায়, আর বেশিরভাগই নসিবে হয় না। এই জন্য ভাইরা, আল্লাহর কাছে নিজেদেরকে দিনদার আর মুত্তাকি হিসাবে গড়ে তুলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।